পৃথিবীটা যেন তার হাতের মুঠোয়। ছোট্ট সাবিক চন্দনপুর প্রিক্যাডেট স্কুলের ছাত্র। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
এটা কোন দেশের পতাকা?
বার্বাডোস।
এটা কোন দেশের পতাকা?
আর্জেন্টিনা।
এটা কোন দেশের পতাকা?
আলবেনিয়া।
এটা কোন দেশের পতাকা?
ফিনল্যান্ড।
এটা কোন দেশের পতাকা?
মিশর।
এটা কোন দেশের পতাকা?
ভুটান।
এটা কোন দেশের পতাকা?
বাহরাইন।
এটা কোন দেশের পতাকা?
ব্রাজিল। ব্রাজিল।
এটা কোন দেশের পতাকা?
কুয়েত।
ঠিক আছে। এটা কোন দেশের পতাকা?
বেলজিয়াম।
এটা কোন দেশের পতাকা?
চাইনা।
এটা কোন দেশের পতাকা?
কানাডা।
এটা কোন দেশের পতাকা?
আয়ারল্যান্ড।
এটা কোন দেশের পতাকা?
ঘানা।
এটা কোন দেশের পতাকা?
মোনাকো।
এটা কোন দেশের পতাকা?
জাপান।
এটা কোন দেশের পতাকা?
কিরিবাতি।
এটা কোন দেশের পতাকা?
ইরান।
এটা কোন দেশের পতাকা?
Papua New Guinea.
এটা কোন দেশের পতাকা?
অস্ট্রেলিয়া.
এটা কোন দেশের পতাকা?
মালয়েশিয়া.
এটা কোন দেশের পতাকা?
মালদ্বীপ।
এটা কোন দেশের পতাকা?
নাইজেরিয়া।
এটা কোন দেশের পতাকা?
পাকিস্তান।
এটা কোন দেশের পতাকা?
দক্ষিণ কোরিয়া।
এটা কোন দেশের পতাকা?
মরক্কো।
এটা কোন দেশের পতাকা?
ফিলিস্তিন।
এটা কোন দেশের পতাকা?
ইন্দোনেশিয়া।
এটা কোন দেশের পতাকা?
কম্বোডিয়া।
এটা কোন দেশের পতাকা?
লাওস।
এটা কোন দেশের পতাকা?
নেপাল।
এটা কোন দেশের পতাকা?
ভারত।
এটা কোন দেশের পতাকা?
ইরাক।
এটা কোন দেশের পতাকা?
সৌদি আরব।
এটা কোন দেশের পতাকা?
ফ্রান্স।
এটা কোন দেশের পতাকা?
কিউবা।
এটা কোন দেশের পতাকা?
মার্কিন যুক্তরাষ্ট্র।
এটা কোন দেশের পতাকা?
বাহামাস।
আর লাস্টে বাংলাদেশেরটা দিয়ে দাও ভিতরে করে।
এটা কোন দেশের পতাকা?
বেলারুশ।
শুধু শুধু বাংলাদেশেরটা দিয়ে শেষ করে দাও।
এটা কোন দেশের পতাকা?
শ্রীলঙ্কা।
বাংলাদেশেরটা দিয়ে দিও।
এটা কোন দেশের পতাকা?
Hong Kong.
এটা কোন দেশের পতাকা?
বাংলাদেশ।
এটা ভালো করে বলো, বাংলাদেশ।
ভালো করে।
এবার এটা তো কুয়েত, এটা
ওইটা
কুয়েত।
এটা এটা বাংলাদেশটা সুন্দর করে বলো।
বাংলা বলো, বাংলাদেশ এইভাবে বলো।
বাংলাদেশটা সুন্দর করে বলো।
বাংলাদেশ।
আবার বলো।
বাংলাদেশ।
ঠিক আছে।